নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমরা যখন বাগান করি আমাদের বাগানের জন্য নানা ধরনের সারের প্রয়োজন হয় এবং বাগান করলে ফল ফুল গাছে ফলাতে গেলে আমাদেরকে সার প্রয়োগ করতেই হবে। যেহেতু আমরা এই কন্টেনারে ছাদে বাগান করছি, সেই জন্য আমাদেরকে গাছে সার প্রয়োগ করতেই হবে, কারণ গাছ মাটি থেকে যে স্বাভাবিক খাদ্যটা পেত, এই কন্টেনার বাগানে যে সকল গাছ লাগানো হয় সেগুলো তারা পর্যাপ্ত পরিমাণে পায় না। তার জন্য গাছে আমাদেরকে বাইরে থেকে সার প্রয়োগ করা অবশ্যই দরকার এবং সেই জন্য আমাদেরকে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সমৃদ্ধ সার, এছাড়াও অনুখাদ্যযুক্ত যে সকল ম্যাক্রো নিউট্রিয়েন্ট, মাইক্রো নিউট্রিয়েন্ট, সে সমস্ত কিছু আমাদেরকে গাছে প্রয়োগ করতে হয়। সেই জন্য আমরা বাড়িতে কিছু ফেলে দেওয়া যে সকল জিনিস, সেই সকল জিনিস দিয়ে আবার আমরা তৈরি করতে পারি ফসফরাস সমৃদ্ধ একটি সার এবং যার মধ্যে অনেক পটাশও রয়েছে। সেরকমই ফেলে দেওয়া জিনিস হলো আমাদের চিংড়ি মাছের মাথা এবং আমি এর সঙ্গে নিয়েছি কয়েকটি সামুদ্র নদীর মৌরলা মাছ। এই মৌরলা মাছে প্রচুর পরিমাণে ফসফেট রয়েছে, যা আমাদের গাছকে শক্তপোক্ত করতে এবং ফুল ফল ধরাতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। এইগুলি দিয়ে আমরা অতি সহজে এগুলি আমরা ফেলে দিই বাইরে, যার ফলে আমাদের বাইরের পরিবেশ দূষিত হয়, কিন্তু আমরা এগুলিকে যদি কাজে লাগিয়ে আমাদের বাগানকে সমৃদ্ধ করে তুলতে পারি, সেই জন্য আপনাদের কাছে আমি নিয়ে এসেছি একটি ফসফেট এবং পটাশ সমৃদ্ধ সার তৈরি করার পদ্ধতি। চলুন দেখে নিই আমরা কিভাবে এই সারটি তৈরি করি। বন্ধুরা, আমি প্রথমে একটি কন্টেনার নিয়েছি। বন্ধুরা, আগেও আমার ভিডিওতে বলেছি, আমরা যখনই কোনো জৈব সার তৈরি করব তখন আমাদেরকে নিতে হবে এই রকম কন্টেনার যেগুলি প্লাস্টিকের তৈরি। তাতে আমি জল নিয়ে নিয়েছি বন্ধুরা, এটা প্রায় দু লিটার সম্ভবত জল হবে, দু লিটারের মতো জল নিয়ে নিয়েছি। আর এতে আমি বেশ অনেকটাই চিংড়ি মাছের বাদ দেওয়া যে সকল মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই মৌরলা মাছ, এতে প্রচুর পরিমাণে ফসফেট রয়েছে। আর দেব বন্ধুরা একটুখানি গুড়। আমার চিরপরিচিত, আমি যে কোনো জৈব সার প্রয়োগ করলে তাতে তৈরির প্রসেসের মধ্যে আমি একটু করে গুড় প্রয়োগ করি, যাতে এই সারটি দ্রুত তৈরি হয়। এই একটুখানি গুড় দিয়ে দিলাম বন্ধুরা।
আর দিচ্ছি আমার তৈরি করে রাখা ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন। এই সলিউশন দিলে এটাতে খুব দ্রুততার সঙ্গে আমার এই দ্রবণটি তৈরি হয়ে যাবে এবং আমার এই সারটি তৈরি হয়ে আমি গাছে তাড়াতাড়ি প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, আমি এতক্ষণ পর্যন্ত স্টিলের একটি চামচ দিয়ে নাড়াচ্ছিলাম, কিন্তু এরপরে আর আমি এতে কোনো ধাতব জিনিস আমি এতে ব্যবহার করব না। এতে আমি দিয়ে দিচ্ছি ওয়েস্ট ডিকম্পোজার সলিউশন। বন্ধুরা, এইবার এই দ্রবণটিকে আমি ভালো করে একটি খাঁচি আমার কাছে এখন নেই বন্ধুরা, এটিকে ভালো করে নাড়িয়ে এইবার আমি এটাকে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেব। বন্ধুরা, আমরা রোজ এটিকে দুবার পারলে তিনবার আমরা এটিকে নাড়াবো ভালো করে, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ নাড়াতে থাকবো। এটিকে একটি ছায়াযুক্ত স্থানে রাখবো এবং ঢাকা পুরোপুরি দেব না, একটু অল্প করে খোলা রাখবো যাতে এটিতে হাওয়া পাস করে। বন্ধুরা, এটি যখন পচন ক্রিয়া শুরু হবে তাতে কিন্তু দুর্গন্ধ হবে। বন্ধুরা, আপনারা এমন একটি জায়গায় রাখবেন, ছাদের এমন একটি জায়গায় রাখবেন যেটা অটোমেটিক্যালি দুর্গন্ধটি বাতাসের সঙ্গে মিশে চলে যায়, তাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। সেই জন্য আপনি এটিকে একটি ছাদের একটি কোনায় ঢাকা দিয়ে রেখে দেবেন এবং যেখানে ছায়াযুক্ত স্থান, আপনার রোদ তাপ যেন না লাগে সেই জায়গায় এটিকে রেখে দেবেন। সাত থেকে আট দিন আপনি এটাকে নাড়াতে থাকবেন আপনারা, এবং এটি একটি উৎকৃষ্ট পটাশ এবং ফসফেট সমৃদ্ধ সার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি এই রকম সার তৈরি করে আমার প্রতিটি গাছে আমি প্রয়োগ করে দেখেছি এবং তার রেজাল্টও আমি পেয়েছি খুব ভালো মতোই। দেখুন বন্ধুরা, আমার এই মৌসুম্বি গাছ, মৌসুম্বি গাছে আমার কত সুন্দর মৌসুম্বি, এই বছর নতুন এই গাছে ফল ধরেছে। এই দুটি ফল আমি পেয়েছি বন্ধুরা। সাইজ দেখেছেন, বাজারের মৌসুম্বি লেবুর থেকে কিছু কম নয়। এছাড়াও আমি এই পাতি লেবুর গাছে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার গাছে কত পরিমাণ লেবু ধরেছে। এই একটি পাতি কাগজি লেবুর গাছ, এই কাগজি লেবুর গাছে কত পরিমাণ কাগজি লেবু ধরেছে বন্ধুরা। দেখুন, আপনারাও বাড়িতে এইরকম ভাবে ফেলে দেওয়া মাছের আঁশ, পটা এবং তেল এবং পালখা যেসব যেগুলো আমরা ফেলে দিই সেগুলি আপনারা আপনার গাছে প্রয়োগ করবেন এবং এগুলি দিয়ে একটি উৎকৃষ্ট সার আপনারা তৈরি করবেন। এছাড়াও এই পেয়ারা গাছে দিয়েছি বন্ধুরা। এই পেয়ারা গাছে দেখুন আমার গাছে কত সুন্দর পেয়ারা ধরেছে বন্ধুরা। আমার গাছের গ্রোথও যথেষ্ট ভালো রয়েছে। চলো আরেকটি পেয়ারা গাছ রয়েছে, আমি দেখাই বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, আমার এই একটি গাছ, এই গাছটিতে আমি যথেষ্ট পরিমাণে প্রয়োগ করেছি এবং যথেষ্ট পরিমাণে ফলও আমি পাচ্ছি। বন্ধুরা দেখুন গাছে কত সুন্দর পেয়ারা ধরেছে। বন্ধুরা আপনারাও ওই সারটি তৈরি করুন এবং যথেষ্ট পরিমাণে আপনারা আপনাদের বাগানে সার প্রয়োগ করে ফল আপনারা পেতে পারবেন। তাই বন্ধুরা আপনারা আপনাদের বাড়ির যে সকল ফেলে দেওয়া আঁশ, মাছের পোঁটা এগুলো ফেলবেন না এবং বাজার থেকে আপনারা অল্প দামে ওই সামুদ্রিক ছোট ছোট মাছ আপনারা নিয়ে আসতে পারেন। সেগুলি নিয়ে এসে বন্ধুরা আপনারা আপনাদের বাগানে এরকমভাবে সার তৈরি করে আপনাদের গাছগুলিতে প্রয়োগ করুন এবং আপনাদের গাছগুলিকে ফলে ফুলে ভর্তি করুন এবং আপনারা সেই ফলের আস্বাদ গ্রহণ করুন। এই ছিল বন্ধুরা আজকের উপস্থাপনা। যদি এই সার প্রয়োগ করাটা এবং তৈরি করাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমি আরও আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমার বাগানে যেরকমভাবে আমি গাছ করছি আপনাদের সামনে নিত্য নতুন সেই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা সবাই সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, নমস্কার।